বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক সুস্থ এবং অনেক অনেক ভালো আছে। আজকে আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে সকালের আবহাওয়াটা দেখে মনটা অলরেডি এমনি ভালো হয়ে গেল। আর এটা আপনি কি কি নামে জানেন ওটা জানি না, আমরা বলি সাত রংধনু, মানে সাতটা মানে উঠে রংধনু উঠে ওটা বলে রংধনু। আমি প্রথমে বলছি ওটাই উঠবো, আমি আবার একটু ক্যামেরা বন্দি করলাম। আর এখানে আমি আমার মানি প্লান্ট গাছগুলো মানে পরিচর্যা করছি। সকালবেলা উঠে তাদের খাদ্য দিচ্ছি। এটা হলো তাদের খাদ্য, পানি, আলো, বাতাস, এগুলো হলো তাদের খাদ্য। খাদ্য ছাড়া যেমন আমরা বাঁচতে পারি না, খাদ্য ছাড়া যেমন ওরাও বাঁচতে পারে না। আজকে স্বাভাবিক আপনারা দেখেন এক সপ্তাহ পানি দেন, আলগোস্তে গাছগুলোকে নেতিয়ে পড়বে, টলে পড়বে। তেমনি আমরা এক সপ্তাহ কেন, আমরা একদিন না খাবার খেলে শক্তি পাই না। শক্তি পাই যতই এ হোক, আমরা কিন্তু শক্তি পাই না। তো এখানে আমি সব গাছগুলো অনেক ময়লা পড়ে যায়, আমি প্রত্যেকটা গাছ যখন যত সময় পাই তখন আমি গাছের পরিচর্যা করতে শুরু ওই যে আমার একটা ই না মানে এইটা আমি করতে হইব না। এই যে আমি অনেক সময় বসে রয়েছি, গাছের দিকে চোখ পড়ছে, দেখি গাছটা অনেক ময়লা হয়ে গেছে, ওইটা কী করি সাথে সাথে ওইটা আমি নামায় ভেজে নিয়ে ওইটা পরিষ্কার করে ফেলাই। আমি এভাবে অনেক করি। আবার অনেক সময় সকালের দিক দিয়েও করি। ওই যে বললাম না আমার কোনো ই নাই। আবার দেখতেছি কি মাটি সাদা হয়ে গেছে, সাথে সাথে ওটার পানি দিই। এইভাবে আমি গাছগুলো পরিচর্যা করি। আর মাশাআল্লাহ আমার গাছগুলো খুবই খুবই সুন্দর হয় এবং অনেক ভালো হয়। আমার বাসায় অনেকই সময় দেয় আমার মানি প্লান্ট, আমি অনেক যত্ন করি। যে আমি বললাম না আমার একটা গাছের পাতা যদি আমার মেয়ে ছিঁড়ে না আমার অনেক খারাপ লাগে, তুমি এটা ছিঁড়লা কেন? যে কোনো ফুল হোক এটা না আমার অন্যরকম একটা নেশা, সব অনেকে অনেক ধরনের একটা নেশা থাকে, কিন্তু আমার গাছপালা লাগানো এটা একটা আমার নেশার মতন। মানে আমার জামাইও এগুলো অনেক পাগল। ওর সবসময় ওর একটা ইচ্ছা, ওর একটা বাগান বাড়ি থাকবো এরকম, ওই সব ধরনের গাছ লাগাইব। আর আমার ইচ্ছাই আমি ঢাকা থেকে যাব, মানে আমার বাগান বাড়িটাই করব। দোয়া করে আল্লাহ যেন আমার হাজব্যান্ডের মনের আশাটা পূর্ণ করে। তারপরে এখানে আমি প্রত্যেকটা গাছ সুন্দরভাবে পরিষ্কার করি। আর পাতাগুলো এমনভাবে ওই দেখছেন কত বড় বড় পাতা, যখন আমি এগুলো নিয়ে অনেক বড় বড় একটা পাতা, কিন্তু ঘরে রাখার পর না পাতাগুলো ছোট হয়ে যায়, বেশি বড় হয় না। আর আমি যখন গ্রামে থেকে পাতাগুলো নিই নি, পাতাগুলো ইয়া বড় বড়, মানে একটা পান পাতার সমান একটা পাতা হয়ে যায়। আমি একটা ভিডিওতে দেখছিলাম, দেখেন কত বড়, কিন্তু এটা আমি যখন ঢাকাতে নিয়ে যাই এগুলোই হয় না। আর ঢাকাতে নিয়ে যাওয়ার পর আমি অনেক অনেক যত্ন করি গাছের পিছনে আমি অনেক সময় দিই। কিন্তু দেখেন তো গ্রামে যেখানে সেখানে ফালা দেয়, ওখান তো আলো বাতাস সবই পাইতাছি এই কারণে।
এই কারণ কি, যে জিনিসকে আপনি যত যত্ন করবেন তত একটা মানে গাছের প্রতি একটা মায়া হয়ে যায়। কার এরকম হয়ে জানি না। এই যে দেখবেন একটা বিড়াল, ওরে পালছি, ওর প্রতি আমার একটা মায়া হয়ে গেছে। এরকম প্রত্যেকটা জিনিস দেখবেন। কিন্তু মানুষগুলো এত খারাপ, আপনি যতই তাদের মায়া করবেন কখনো তারা কিন্তু আপনাকে মায়া করবো না। পারলে সময় মতো সুযোগ পেতে আপনি ছুবড় মারবে। কিন্তু একটা বিড়াল কোন, একটা জিনিসের পশু পাখি কোন, আপনি ছুবড় মারবেন। আপনার ওই যে আপনি ওরে খাওয়ায় লালন পালন করছে, অবশ্যই আপনি ওই প্রতিদানটা দিব। তো মানুষ কখনোই প্রতিদান দেয় না। আপনি যতদিন দিতে পারবেন ততদিন ভালো, দিতে পারবেন না আপনি খারাপ, আপনি অনেক খারাপ হয়ে যাবেন। এরকম আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ। আমি কারোর নাম বলতাছি না, আমি আমার ব্রেনটে থেকে এটা বলতাছি। তারপরে এখানে আমি গরু মাংস রান্না করব, সেগুলোর জন্য আমি সব কিছু একটু সাজিয়ে নিতেছি এর ভাবে এগুলো। আর আমি অত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ভিডিও করতে পারি না। অনেক অনেক আপুদের দেখি কি সুন্দরভাবে সাজিয়ে ভিডিও করে, কিন্তু আমি না চেষ্টা করি আমি পারি না। ইনশাল্লাহ আমি একদিন পারবো, আমি একদিন পারবো। চেষ্টা করতে করতে দেখবেন আমি একদিন সাকসেসফুল হয়ে যাব। এটা আমার প্রতি আমার বিশ্বাস আছে। আর সাকসেস হইতে গেলে আপনি পদে পদে মানে হাঁটবেন, মানে পায়ে পায়ে আপনি দোষ দোষ দূর, পায়ে পায়ে বিপদ আসবো। সাকসেস হতে গেলে অনেক কষ্ট, যে জিনিসকে অনেক কষ্ট করতে হয়, কষ্ট না করলে মিষ্টি পাইবেন না। এই কারণে অবশ্যই আমি সাকসেস হইব। তারপরে এগুলো আমি সবগুলো দিয়ে না অনেকক্ষণ পর্যন্ত এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আমি পেঁয়াজ বেটে তারপরে আমি এটা রান্না করি। তখন তার পেঁয়াজ দিই, পেঁয়াজ দিলে কেমন একটা গন্ধ হয়ে যায়, পেঁয়াজের গন্ধ ফ্রিজটার মধ্যে রাখলে ওরকমই হয়ে যায়। তখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম। আর আমার না অনেক ভিডিওতে দেখবেন আমার গরু মাংসটা এগুলাই কিন্তু খাওয়া হয় বেশি, মুরগিটা অনেক কম হয়। কিন্তু আমার মেয়ের না মুরগিটা অনেক পছন্দ। তো ওই যে ফার্মটা না বেশি একটা খাইতে চায় না, কিন্তু মেয়ের কারণে খাইতে হয়। মেয়ে আবার দেশি মুরগি খাইতে চায় না, গরু মাংস এগুলো খাইতে চায় না, ওর আবার এগুলো পছন্দ। আর এখানে বড় বড় শোল মাছ আছে না, বড় একটা পিস দেখছেন, একটা শোল মাছের কত বড় পিস। ওই শোল মাছটা কিন্তু এটা না, এখানে আমি রান্না করছি না, কিন্তু কালো দেখা যায়, আমি বুঝতে পারলাম না। আমার ক্যামেরাটা এরকম একসময় এত মানে আমার অরিজিনাল যেইটা না ওইটাই দেখা যাবে, আবার একসময় দেখা যাবে কালো, মানে রান্নাটা কেমন যে হইতাছে জানি না, এটা কি ক্যামেরার দোষ নাকি বলতে পারি না। তো এখানে আমি সামান্য একটু জিরা ফাঁকি দিয়ে তারপরে এটা আমি অফ ক্যামেরায় করে নিছি। আর এখানে প্রত্যেকটা রান্না করছি, কিন্তু আমি যে একটু পিঠা বানাবো, রংধনু পিঠা।
রংধনু পিঠা বানাবো আজকে, দুই কালার দিয়ে পিঠা বানাবো। তো এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে দেখি কেমন হয়, এই পিঠাটা বানাইতেছি কেমন হয়। অবশ্যই যদি ভালো হয় সুন্দর একটা কমেন্ট করবেন। ওই যে বললাম না আমার ক্যামেরাতে ভালো আসেনি, এই যে দেখছেন আবার পিঠাটা ঠিকই সুন্দর হয়েছে, তখন আবার ক্যামেরাটা সুন্দর হইতেছে। আমার মেয়ে বলতেছে আম্মু দেখো এখন কি সুন্দর হইতাছে দেখতে। আমি আবার পিঠা বানাইতেছি, এটা এখন আমার রংধনু পিঠা। এটাকে কি বলবো আমি, রংধনু পিঠা বলবো নাকি জামাই পিঠা বলবো নাকি মেহমান আপ্যায়ন পিঠা বলবো, এটা আর জানি না। কিন্তু আমার না এই পিঠাটা না সুদা খাইতে অনেক ভালো লাগে। আমি সেদিনকে আবার একটু করছিলাম, আমার ঘরে একটু অরেঞ্জ কালার রং ছিল, তখন আমি বললাম কি দেখি তো একটু বানাই কেমন লাগে, দেখতে তো খুবই ভালো লাগতাছে। এই বলতেছে, আমার মেয়ে বলতেছে কি আম্মু এভাবে থেকে না তুমি সাদাটা যেটা বানাও ওইটাই খাইতে মজা। মানে আমি কিন্তু সবসময় তো তুমি সাদাটাই খাও, এবারকে তাহলে এরকম খাও। আমি প্রত্যেকটা পিঠে এভাবে বানাইছি, কিন্তু এই পিঠাটা না আমি ভিজাইতে চাইছি, কয়েকবার চেষ্টা করছি কিন্তু ভিজাইতে পারিনি। মানে আমি ওর মানে শিরাটা তৈরি করতে পারি না, এখন তো পারি না, অবশ্যই চেষ্টা করলে পারবো, কিন্তু ওই যে চেষ্টা করি না। যেমন গ্রামে আসলে খাওয়া হয়, নিজের ওরকম চেষ্টা করা হয় না। আর আমি শীতের সময় যখন আসি এখান থেকে খাওয়া দাওয়া করে গেছি, বাসায় আর আমি এগুলো করি না, কারণ মা মেয়ে তো মেয়েও খাইতে চায় না, আর আমি একা ই করি না। আবার যেহেতু হাজব্যান্ডে থাকলে অবশ্যই, আপনি ভাইয়া থাকলে অবশ্যই ই করে দিয়ে হইতো এরকম। অনেক সময় কই কি দেখি বানায়, আবার বলতেছি কি না বানাবো না। কিন্তু ওই যে আমার ভিডিওটা দেখে আমার ভাবিরা কই মাশাআল্লাহ তুই তো অনেক কিছু বানাইতে পারোস। আমার বলবো তুমি কি অনেক কিছু বানাইতে পারো? আমাকে হ্যাঁ, এখন আমি অনেক কিছু বানানো শিখে গেছি, এককালে এগুলা কিছুই পারতাম না, এখন মাশাআল্লাহ সবই পারি। মেয়ের মা যেহেতু হইছি, মেয়ের জামাইতে তো খাওয়াতেই হইব আমাদের, এ কারণে আমার শিখতে হইব না। আমি তার বোন শিখতে হইব না, জামাইরে খাওয়াইতে হইব না, তাহলে তো বলবা। আর যে হোক জানি না, জামাইরা মেয়ের জামাই হোক আর এই হোক, মেয়ের জামাই কিন্তু খায় এক শাশুড়ির কাছে, খায় এক মার কাছে। দেখেন তো আমাদের মেয়েদের কি একটা ভাগ্য, আমরা মার কাছেও খাইতে পারি, মা বাবা বাড়ি খাইতে পারি, কিন্তু ওই অবদানটা থাকে না, শ্বশুর বাড়িতে ওই অবদানটা থাকে না। মার বাড়িতে কিন্তু জামাইকেই খাওয়ায়, হ্যাঁ, আর শ্বশুর বাড়িতেই কি ও যে ছেলেরই খাওয়ায়। জানি না আমাদের মেয়েদের এটা কিন্তু না, আমরা মেয়ে এমন একটা জাত, দেখেন মেয়ে সব জায়গায় কিন্তু মেয়েদের অনেক মূল্য, অনেক অনেক মূল্য, অনেক মূল্য। একটা গাছ দেখেন মেয়েদের দাম আছে, একটা মানে মেয়ে ছেলে তো গাছ হয়, তো ছেলে গাছের মূল্য নাই, মেয়ে গাছের মূল্য বেশি হয়। মেয়ে গাছের মূল্য ফলন দেয়, ছেলে গাছের মূল্য কিন্তু ফলন দেয় না। অনেক কথাই তো বললাম। আর এখানে আমি কিছু অর্ডার করছিলাম, সেখানে আমি খুইলা তারপরে দেখতেছিলাম জিনিসগুলো কেমন হয়। আর যদি আমার ভিডিওটা ভাল লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমার প্রিয় আপু ভাইয়ারা।
অবশ্যই থাকবেন। আমার অনেক আশা আপনাদের নিয়ে, সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাব, স্বপ্ন পূর্ণ করব। এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।